তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাবো, ভিডিওটির আগে জাস্ট একটা ডেমো দিচ্ছি। তো এই হাত ছিপটি দিয়ে আমি হচ্ছে একশো বিশ গ্রামই ধরলাম, একশো বিশ গ্রামের ওয়েটটা চারবো জাস্ট অনলি আগার পাটটা দিয়ে। পুরোপুরি বডি দিয়ে যেই ভিডিওটি, এটা খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। অবশ্যই আপনারা পুরোপুরি রিভিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ছিপের বিষয়ে আমি কি বলেছি। টাইটেলে হয়তো অনেকে বুঝতে পারছেন। তো এখানে দেখুন তালা, আমি আরও একবার দেখানোর চেষ্টা করি ফার্স্টে। তো এই তো জিরো, এই তিনটা তালা রাখলাম, দেখতে পাচ্ছেন একশো বিশ গ্রাম প্লাস। তো এটা হচ্ছে ছিপের আগার পাট, দেখতে পাচ্ছেন। এখানে সব পাটে আমি দেখাই দিই, অনেকে আবার বলবেন যে ভাই অন্য কোনো ছিপের পাট নাকি, তো আগে দেখাই দিই, ঠিক আছে। তো পুরোপুরিটা আমি দেখাই দিচ্ছি, এই তো। আর এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পাওয়ার লেখা রয়েছে, আর এখানে আরও কালার আছে। মানে পুরো ভিডিওতে আপনারা পুরো ডিটেলসটা জানতে পারবেন। আর ওয়েট চারা সিস্টেমটা আরও অনেক কিছু আছে, কি করে কি হয়েছে সব কিছু জানতে পারবেন। তো চলুন আমি এবার হচ্ছে দেখুন আগার পাটটা প্রপারলি টাইট করে ধরছি, এই তো দেখতে পাচ্ছেন। আমি একটু ফ্ল্যাশ অন করি তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো এই দেখুন তালা তিনটায় আছে, আমি চাচ্ছি বিসমিল্লাহ। তো দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু কিচ্ছু হয় নাই, মানে একটুকু ভাঙে নাই। তিনটা তালা আমি ইজিভাবে ধরছি এবং দেখুন পাঞ্চ করছি, একদম ইজিভাবে পাঞ্চ করছি, কিচ্ছুই হচ্ছে না। এই তো এই তো দেখতে পাচ্ছেন, এই তো এই তো এই তো আমি রাখলাম। এখানে ভিডিওতে কোনো কাটমাট কিচ্ছু নাই, পুরোপুরি ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। এই তো দেখুন এটা হচ্ছে দুই নম্বর পার্ট, এই তো এটা হচ্ছে এক নম্বর পার্ট। তো জায়গা স্বল্পতার কারণে আমি পুরোপুরি আপনাদেরকে দেখাইতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে খুব তাড়াতাড়ি আমি এটার পুরো ভিডিও কিন্তু নিয়ে আসবো, যে ছিপটাতে দেড় কেজি আমি ওয়েট চেড়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং, খুবই এই স্ট্রং ছিপটা আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। এটা তিনটা কালার আছে, দেখুন প্রত্যেকটা পার্ট দেওয়া আছে। তো আমি ওজনটা আরও একবার দেখাই, আমি আরও একবার দেখাবো আপনাদেরকে। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন যে ভিডিওতে কি বলা আছে। এই তো এই তো রাখলাম। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো যারা খুবই শক্তিশালী হাত ছিপ চান যে ভাই এক কেজি মাছ টাইনা তুলবো, দেড় কেজি মাছ টাইনা তুলবো, তাদের জন্য এই ছিপটা নিয়ে এসেছি। কারণ এটা হচ্ছে খুবই শক্তিশালী একটা ছিপ। এখানে তিনটা কালার দেখছেন, এটা হচ্ছে তিনটার হচ্ছে ডিজাইন। তো তিনটা ডিজাইনের তিনটা সাইজ আছে, ওই জন্য আমি জাস্ট তিনটা আপনার তিনটা তিন সাইজের তিন কালার নিয়ে এসেছি। আর যেটা পনেরো ফিট দেখছেন এটার নাম হচ্ছে ব্ল্যাক ড্রাগন। একই জিনিস একই মেটেরিয়াল, শুধু ডিজাইনটা আলাদা। কোম্পানি সব কিছু সেম, লোগো দেখতে পাচ্ছেন সেম কোম্পানি, এটা হচ্ছে এই কোম্পানির লোগো। তো এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান অবশ্যই ফুল ভিডিও তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর বলে দিই এটাতে দেড় কেজি প্লাস লোড নিতে পারে। এটা নর্মালি টেস্ট করা আছে, দেড় কেজি পানির ওয়েট চেড়ে দেখা আছে, কোনো কোনো রকম মানে সমস্যা হয়নি, একদম খুবই স্ট্রং। আর এটা হচ্ছে বারো ফিট ছিপের ওজন মাত্র একশো পাঁচ গ্রাম। আর হচ্ছে ক্লোজ করার পরে দেড় ফিটের সামথিং হয়, মানে একেবারে ছোট ছিপ।
এবং হচ্ছে শক্তিশালী খুবই। যাই হোক, এটা ফুল রিভিউ ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।